এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, সাতাশ তারিখের মধ্যে উপকূলে ফিরতে পরামর্শ মৎস্যজীবীদের। পশ্চিমে ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গেও উত্তরবঙ্গেও বৃষ্টি হতে চলেছে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহেই ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গল, বুধ, বৃহস্পতি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ big breaking news, big breaking news. আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যেই উত্তরবঙ্গ বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাতাশ তারিখের মধ্যে সতর্ক করা হয়েছে মৎস্যজীবীদের, সতর্ক করা হয়েছে মৎস্যজীবীদের। বিগ ব্রেকিং নিউজ, দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গল, বুধ, বৃহস্পতি বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও, বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। আঠাইশ ও তিরিশ অক্টোবরের সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে মৎস্যজীবীদের। Big breaking news, big breaking news. এই মুহূর্তে বড় খবর, এই মুহূর্তে বড় খবর। আজ সোমবার, আজ সোমবার, আজ থেকে আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন এলাকায়, বিশেষ করে উপকূলবর্তী এলাকায়।
দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। কবে কবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে? আঠাশ থেকে তিরিশে অক্টোবর। সমুদ্রে যেতেও নিষেধাজ্ঞা মৎস্যজীবীদের। সাতাশ তারিখের মধ্যে উপকূলে ফিরতে পরামর্শ। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গেও আর দক্ষিণবঙ্গে মঙ্গল, বুধ, বৃহস্পতি আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মেনলি আঠাশ থেকে একত্রিশ তারিখ এই পিরিয়ডটায় কিছুটা বাড়ার সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পঁচিশ থেকে সাতাশ তারিখ প্রধানত শুষ্ক ওয়েদার, মাঝে মধ্যে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। আঠাশ তারিখে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের। উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি কিছুটা বাড়ার সম্ভাবনা, বিশেষ করে উনত্রিশ তিরিশ তারিখ। মৎস্যজীবীদের জন্য আঠাশ থেকে তিরিশ এই পিরিয়ডটায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য। আঠাশ তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উনত্রিশ থেকে বিশেষ করে তিরিশ একত্রিশ তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে। তিরিশ তারিখে মেনলি মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। একত্রিশ তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।